হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা আজকে দেখতে পাচ্ছ এখানে একটা death certificate দেখাচ্ছি, তো এটা ডাউনলোড করেছি। তো আজকের ভিডিওতে এটাই দেখাবো যে কিভাবে death certificate download করা যায় অনলাইন থেকে। তো তার জন্য কি করতে হবে আমাদের, তোমরা এই ডেথ সার্টিফিকেটটা ভালো করে দেখে নাও, আর প্রমাণস্বরূপ আমি দেখিয়ে দেবো আবার শেষে। ভিডিওটা স্কিপ না করে দেখে থাকো, ছোটো একটা ভিডিও, খুব একটা বড় ভিডিও নয়। এটা ফোন থেকেও হয়ে যাবে, না হলে কম্পিউটার থেকে এই যে জন্ম মৃত্যু তথ্য এই ওয়েবসাইটে চলে আসতে হবে। এবারে ওই ওয়েবসাইটে আসার পর সিটিজেন সার্ভিস থেকে ডেথ, তো বার্থ নয়, বার্থ হলে জন্ম সার্টিফিকেট যা কিছু, আর ডেথ মানে মৃত্যু সার্টিফিকেট যা কিছু। সেখান থেকে অ্যাপ্লিকেশান ট্র্যাক, আর এর নিচেই লেখা আছে download certificate. আমরা যেহেতু ডাউনলোড করতে চাইছি তাই আমরা এখানে ক্লিক করে দেবো। এবার এখানে ক্লিক করার পর এখানে আমাদের একটা অ্যাকনোলেজমেন্ট নাম্বার হয়, তো সেই নাম্বারটা আমাদের এখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পর সার্চ অপশানে ক্লিক করে দিতে হবে। এবার যদি তাদের সার্চ অ্যাপ্লিকেশানটা সাকসেসফুল হয়ে যায়, কার্ড তৈরি হয়ে যায়, তাহলে কিন্তু ডাইরেক্ট ওটিপি চলে যাবে। তো আমি এখানে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা লিখে দিয়েছি, তারপর সার্চ অপশানে ক্লিক করতে অটোমেটিক মোবাইল নাম্বারে, রেজিস্ট্রি মোবাইল নাম্বারে চলে গেছে ওটিপি। তো ওটিপিটা এসে গেছে যখন আমি এবার ওটিপিটা লিখে দিচ্ছি, লেখার পরে এখানে সাবমিট অপশানে ক্লিক করে দিতে হবে। তো আমি ওটিপিটা লিখে দিই, ওটিপিটা লেখা হয়ে গেলে তারপর আমি এখানে সাবমিট অপশানে ক্লিক করে দেবো। তো এবার হয়ে গেছে, আমি এবার সাবমিট অপশানে ক্লিক করে দেবো। সাবমিট অপশানে ক্লিক করতে কিন্তু ডাউনলোড অপশান চলে এসেছে। এবার ডাউনলোড অপশানে ক্লিক করে দিতে হবে। ডাউনলোড অপশানে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ পরে অটোমেটিকভাবে এইভাবে ডাউনলোড হয়ে যাবে। তো খুবই সহজ একটা বিষয়।